প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি নিজের দোষ নির্ণয় করার উপায় সম্পর্কে। অর্থাৎ মানুষের অজান্তে ঘটে যাওয়া ভুল ত্রুটি নির্ণয় করে শুধরে নিয়ে সঠিকভাবে জীবনযাপন করা। কিতাবের ভিতরে বর্ণিত আছে, আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ করতে চান তখন তিনিই তার দৃষ্টিকে নিজের দোষ ত্রুটির দিকে ফিরিয়ে দেন। কাজেই যার প্রখর বোধশক্তি হয় তার সামনে তার দোষ গোপন থাকে না। ত্রুটি সম্পর্কে জানার পর তার চিকিৎসায়ও সুবিধা হয়ে যায়। বড় আক্ষেপের বিষয়, মানুষ নিজের বড় বড় দোষ সম্পর্কে অজ্ঞ থাকলেও অন্যের ক্ষুদ্রাতি ক্ষুদ্র দোষ সম্পর্কে থাকে পরিজ্ঞাত। এখন কেউ যদি নিজের দোষ জানতে চায়, তার উপায় হলো চারটি। এক নম্বর হলো, যে উস্তাদ নফসের দোষ গোপন ও বিষয় জানতে পারে তার সামনে বসা এবং নিজেকে তার কাছে সমর্পণ করে দেওয়া। এরপর যে সাধনা সে বলে দেয় সে আমল করা। সাগরিদ ও উস্তাদের পারস্পরিক সম্পর্ক হচ্ছে মুর্শিদ সাগরিদের দোষ ও প্রতিকার সহ বলে দেবে, কিন্তু আজকাল এমন আধ্যাত্মিক ওস্তাদ পাওয়া খুবই দুরূহ। দ্বিতীয় নম্বর উপায় হলো, নিজের কোনো ধর্মপরায়ণ সত্যবাদী জ্ঞানী বন্ধুকে বলে দেবে যে আমার অবস্থা ও কাজকর্মের প্রতি খেয়াল রাখা এবং আমার চরিত্র অভ্যন্তরীণ ও বাহ্যিক কাজকর্মের মধ্যে যে দোষ ত্রুটি দেখো সে বিষয়ে আমাকে জানিয়ে দেবে। বড় বড় মুসলিম মনীষীগণ এরূপ করতেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহ তাআলার রহমত হোক সেই ব্যক্তির ওপর যে আমাকে আমার দোষ সম্পর্কে অবগত করে। তিনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের দোষ জিজ্ঞেস করতেন। একবার হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আসলে তিনি বললেন, আমার সম্পর্কে এরকম কোনো কথা তোমার কাছে পৌঁছেছে কি যা তোমার কাছে খারাপ মনে হয়েছে? তিনি আরজ করলেন, আমাকে এ ব্যাপারে ক্ষমা করুন। এরপর হজরত ওমর পীড়াপিড়ি সহকারে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি শুনেছি আপনি দস্তরখানে দুরকম তরকারি একত্রিত করেন এবং আপনার কাছে দু প্রকার পোশাক আছে, এক প্রকার দিনের এবং এক প্রকার রাতের। তিনি জিজ্ঞাসা করলেন, এছাড়া আরও কিছু শুনেছ? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ দুটি দোষ সম্পর্কে নিশ্চিত থাকো, এগুলির যুক্তিযুক্ত কারণ আছে। তিনি হজরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেন, আপনি মুনাফিকদের সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনেক কিছু জানেন, বলুন আমার মধ্যে মুনাফিকির কোনো আলামত আছে কি না? সুবহানাল্লাহ। এত উচ্চ মর্যাদা সত্ত্বেও তিনি নিজের নফসকে কতটুকু দোষী মনে করতেন। সুতরাং যে ব্যক্তি অধিক বোধ শক্তি ও উচ্চ মর্যাদা সম্পন্ন হবে সে দোষ কম করবে এবং নিজেকে অধিক দোষী মনে করবে। বর্তমানে এরূপ বন্ধু পাওয়া যায় না যেসব দোষ খুলে সামনে বলে দেবে।
আজকাল বন্ধু হিংসুটে ও স্বার্থপর, কাজেই যেটা দোষ নয় সেটাকেও দোষ মনে করে অথবা খোসামত করার ফলে দোষ লুকিয়ে রাখে। এই জন্য দাউদ তাই মানুষের সাথে উঠা বসা ত্যাগ করেছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি মানুষের সঙ্গে মেলামেশা করেন না কেন? তিনি বললেন, এমন লোকদের সাথে মেলামেশা করলে আমার লাভ কি, যারা আমার দোষ চাপিয়ে রাখে? মোট কথা, ধার্মিক লোকদের বাসনা এটাই থাকে যে অন্যের বলে দেওয়ার কারণে তারা নিজেদের দোষ সম্পর্কে অবহিত হবেন। কিন্তু আজকাল তো অবস্থা এমন হয়ে গেছে যে কেউ উপদেশের কথা বললে কিংবা দোষ প্রকাশ করলে তাকে বড় শত্রু মনে করা হয়। এটা ঈমান দুর্বল হওয়ার লক্ষণ, কারণ অসচ্চরিত্রতা সাপ ও বিচ্ছুর মতো। যদি কেউ আমাদেরকে বলে তোমার কাপড়ে বিচ্ছু রয়েছে, তাহলে আমাদের তার কাছে ঋণী হওয়া এবং খুশি হয়ে বিচ্ছুকে দূর করতে ও মেরে ফেলতে সচেষ্ট হওয়া উচিত। অথচ বিচ্ছুর বিষ মাত্র একদিন কিংবা আরও কম সময় থাকে, আর অসচ্চরিত্রতার শাস্তি মৃত্যুর পরও অনন্তকাল পর্যন্ত থাকে। কিন্তু অসচ্চরিত্রতার কথা কেউ বললে আমরা তার প্রতি খুশি এবং তা দূর করতে সচেষ্ট হই না, বরং এর বিরুদ্ধে উপদেশদাতার কোনো দোষ বলতে শুরু করে দেই। উপরন্তু তাকে বলি, তোমার মধ্যেও অমুক দোষ আছে। এটা অধিক পাপের কারণে অন্তর কঠোর হয়ে যাওয়ার আলামত। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সঠিক পথ দেখান এবং আমাদের ত্রুটি সম্পর্কে আমাদেরকে অবহিত করে তার সংশোধনের সুযোগ দেন। কেউ কোনো দোষ বললে আমরা যেন তার কাছে কৃতজ্ঞ ও ঋণী থাকি। তৃতীয় নম্বর উপায় হলো দুশ্মনের মুখ থেকে নিজের দোষ জেনে নেওয়া। এটা তো সত্য যে শত্রুরা ছিদ্রান্বেষী হয়ে থাকে। একটু ভেবে দেখুন, মানুষ এ বিষয়ে বন্ধুর তুলনায় ছিদ্রান্বেষী শত্রু দ্বারা অধিক উপকৃত হতে পারে। কেননা বন্ধু খোসামদের কারণে দোষ প্রকাশ করে না, কিন্তু সমস্যা হচ্ছে মানুষ জন্মগতভাবে শত্রুর উক্তিকে মিথ্যা ও হিংসা প্রণোদিত জানে। তবে অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষরা শত্রুর কথা দ্বারাও লাভবান হতে পারেন। চতুর্থ নম্বর উপায় হলো মানুষের সাথে মেল মজলিস করে তাদের মধ্যে খারাপ যা দেখবে তা থেকে নিজেকে মুক্ত রাখবে। যেহেতু মুমিনগণ একজন অন্যজনের আয়না স্বরূপ, অপরের দোষ দেখে নিজেদের দ্বারা দোষ জেনে নেয়। তারা জানে যে প্রকৃতি সকল মানুষের কাছাকাছি হয়ে থাকে। একজনের মধ্যে যে দোষ থাকে তার মূল অন্যের মধ্যে থাকবে কিংবা আরও বেশি থাকবে। এই শাসন পদ্ধতি খুবই উত্তম। এই ব্যবস্থা বলবৎ থাকলে ওস্তাদ ও আদব শিক্ষাদাতার কোনো প্রয়োজন পড়ে না। হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লোকেরা জিজ্ঞাসা করল, আপনাকে কে আদব শিক্ষা দিল? তিনি বললেন, আমাকে কেউ আদব শেখায়নি, মূর্খের মূর্খতা আমার কাছে খারাপ মনে হয়েছে, সেই জন্য আমি তা থেকে মুক্ত থেকেছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।